কয়লা পাচার কাণ্ডে ফের তৎপর সিবিআই। কলকাতা আসানসোল মিলিয়ে বারোটি জায়গায় একযোগে তল্লাশি চলছে। মূলত অনুপ মাঝি ওরফে লালা ঘনিষ্ঠদের বাড়িতেই চলছে সিবিআই তল্লাশি। সিবিআইয়ের দাবি, ভবানীপুরের স্নেহাশিস তালুকদার ওরফে বুবাই, আসানসোলের কালু, দুর্গাপুরের সৌরভ, এমনকি বেশ কয়েকজনের মানি হ্যান্ডেলারের নাম উঠে এসেছে। এরা রত্নেশ বর্মা বা লালা ওরফে অনুপ মাঝির ঘনিষ্ঠ হিসেবে কয়লা পাচারের টাকা লেনদেন করত বলে সিবিআইয়ের দাবি। জানা গিয়েছে, আসানসোলের বার্নপুর থানার অন্তর্গত পুরানোহাট এলাকায় ইসিএল এর নিরাপত্তার দায়িত্বে থাকা প্রাক্তন কর্মী শ্যামল সিংহ এবং ব্যবসায়ী স্নেহাশিস তালুকদারের বাড়িতে সিবিআই তল্লাশি চালাচ্ছে। সকাল থেকেই সিবিআইয়ের দুটি টিম হীরাপুরের এই দুটি বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে বলে সূত্রের খবর। এদিকে লালা ওরফে অনুপ মাঝি ঘনিষ্ঠ সৌরভ কুমার আচার্যের ভিড়িঙ্গির নতুনপল্লী আনন্দনগরের আবাসনে সাত সকালে সিবিআইয়ের হানা। সিবিআইয়ের ছয় সদস্যের একটি দল টানা চার ঘন্টা অভিযান চালায়। বেশ কিছু নথি নিজেদের হেফাজতে নিয়ে চলে যায় আধিকারিকরা। রাজ্যের বিভিন্ন প্রান্তের অভিযান চলছে, আর এরই মধ্যে দুর্গাপুরে সিবিআই হানা দিয়েছে বেনাচিতিতে সাত সকালে। তবে এখন দেখার আর কোথায় কোথায় দুর্গাপুরে সিবিআই অভিযান চলবে তার দিকেই নজর শিল্পাঞ্চলবাসী।
পাঁচ ঘন্টা তল্লাশির পর তার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সিবিআই আধিকারিকরা। আমরা দেখতে পাচ্ছি।
ও কি বলতো বা কিছু? অনেকদিন তো আছে এখানে।
না, ওর সঙ্গে আমাদের, ওরা নিচে থাকতো, আমরা উপরে থাকি।
কি ব্যবসা করে?
কি ব্যবসা করে সেটাও আমি বলতে পারবো না। ফ্যামিলি বলতে মা, ও মা বেটা।
আর বউ, ওনার স্ত্রী?
বউ তো এই নতুন বিয়ে হয়েছে, এখানে থাকে না, এখন বাপের বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা।
হুম।
কতদিন হয়েছে বিয়ে?
এই দু বছর হলো। কত দিন ধরে সেটা তো কত আঠারো সাল থেকে না কত থেকে বললো।
কতজন মেম্বার থাকে এই ফ্যামিলিতে ফ্যামিলি?
এখন থাকে তিনজন, বউ থাকে বাপের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ঘটনা সম্বন্ধে কি জানেন একটু জানান।
কিছু জানি না, আমি কিছুই জানি না, কিচ্ছু জানি না। আমি থাকি ওইদিকে, আমি আসি এখানে সকালবেলায় আসি, সারাদিন থাকি।
হ্যাঁ,
সিবিআই এসছে খবর পেয়েছেন?
হ্যাঁ, ওই খবর নিতে এসেছি, সিবিআই কেন এসেছে।
আপনার নাম?
আমার নাম বন্দনা।